Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু একটু সকাল সকালে বেরিয়েছিলাম, আমরা চলে গেছিলাম প্রথমে রায়নগরের দিকে একটু ঘুরতে। তো ওখানে দেখলাম মাছ সস্তা, কিন্তু আমাদের মনের মতন মাছ আমরা পেলাম না। তো ওখান থেকে ওষুধ নিয়ে আর আমাদের কুপার্সের বাজার থেকে মাছ নিয়েই আমরা কিন্তু বাড়ি চলে আসলাম। তো একটা শোল মাছ এনেছিলাম আর দুটো কিন্তু সরপুঁটি ছিল।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর দেখলেই তো শোল মাছ আর ওইটা হচ্ছে সরপুঁটি নাকি, তোমাদের দাদাভাইয়ের মাছটা খুবই ভালো লাগে। তো হচ্ছে ওটা নিয়ে এসেছি বাড়িতে, এসে মাস্টারমশাইকে চা করে দিলাম, দিয়ে আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো আমি এখন যাব আজকে একা একা রানাঘাটে, পার্লারের একটা যেহেতু ক্রিম আনতে হবে, তো আজকে একটা স্ট্রেটনিং আছে, তো চলো ক্রিমটা নিয়ে আসি।
তো তোমাদের দাদাভাইয়ের জ্বর বলে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, আমি একা একাই একটা ক্রিম নিয়েই চলে এসেছি বাড়িতে। তো পার্লারের একটা এই যে ক্রিম আর এখানে দুটো আইব্রু মানে করার সুতো নিয়ে বাড়ি চলে আসলাম। তারপরে দেখো বাড়িতে এসে ভাতও রান্না হয়ে গেছে, আর এদিকে হচ্ছে কলা আলু দিয়ে ওই মাছটা মানে ঝোল রান্না হবে। তো এদিকে আজকে এক তরকারি রান্না হবে, কারণ বাড়িতে কেউ নেই। আর আমার পার্লারে আজকে খুবই কাজের চাপ আছে, তো আমি এখন যদি পার্লারে ঢুকে পড়ি তো আমার হয়তো সন্ধ্যের আগে আর বেরোনো হবে না। আর এদিকে তোমাদের দাদা ভাইয়েরও জ্বর, শরীর ভালো না। তো চলো আজকে এই এক তরকারি দিয়ে আমরা দিনটা কাটাবো। তো আমার এদিকে দেখো তরকারিটাও প্রায় হয়ে এসেছে, আর এই যে মাছটাও দিয়ে দিলাম। তো মাছটা একটু জাল হলেই আমি তরকারিটা নামিয়ে নেব।
তো এই যে বলতে বলতে কিন্তু আমার ক্লায়েন্ট চলেও আসলো, এরই আজকে হেয়ার স্মুথলিং হবে। তার আগে কিন্তু ভালো করে শ্যাম্পু দিয়ে দুবার ওয়াশ করতে বললাম, তাই ও ওয়াশ করে দিচ্ছে। তারপরে এই যে ওর হেয়ারের অবস্থা, ড্রায়ার মারার পরে এতটাই ওর হেয়ারটা খারাপ ছিল, ট্রিটমেন্ট না দিলে হচ্ছিলই না। তারপরে দেখো আমার একটু মাথাটা যন্ত্রণা করছিল বলে ওকে দিয়ে একটু আমার হেডটা ম্যাসাজ করালাম একটু অয়েল দিয়ে। তো তারপরে এই যে আমাদের তিথি কিন্তু ভালো করে এবার ট্রিটমেন্টের পরে ক্রিম লাগানো মানে ক্রিম অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছে। তারপরে দেখো ক্রিম অ্যাপ্লাইয়ের পরে এই যে আমি হেয়ারটা স্ট্রেটনিং করা শুরু করলাম। তো যেহেতু এর চুলটা একটু ছোট, তাই বেশিক্ষণ কিন্তু সময় আমাদের লাগেনি, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে গেছে। আর এই যে স্ট্রেটনিংয়ের পরে চুলটা দেখতে পাচ্ছ কতটা শাইন করছে, যতটা না রাফ ছিল তার ডবল কিন্তু চুলটা শাইন করছে। তো ও কিন্তু খুব খুশি হয়েছিল চুলটা দেখে, ও কিন্তু বুঝতেই পারছিল না আর চিনতেই পারছিল না যে এটা ওর চুল। তো আমাকে বারবার বলছিল যে এটা আমার হেয়ার, আমার হেয়ার। আমি বললাম হ্যাঁ। তো যাই হোক, এইবার আমরা আর একটা প্রোডাক্ট আছে সেটা লাগাতে হবে। তো এই যে ওর ফাইনাল লুক, এবার 3 দিন পর আবার ওর ওয়াশ করতে আসতে হবে। তো বন্ধুরা এই যে স্নান সেরে পুরো ফ্রেশ হয়ে চলে আসলাম। ভীষণ কষ্ট হয়েছে আজকে, কারণ আজকে সেই সকাল থেকে পুরো এই যে এই সন্ধেবেলা অবধি। তো যাই হোক, এখন এই যে চা খাবো, এই যে চা দাও তোমাদের একটু দেখাচ্ছি। তো এই যে হচ্ছে চা আমাদের।
তো চলো চা খেয়ে নিই, পরে আবারও ফিরে আসছি তোমাদের সাথে দেখা করতে। তো এখন রাত বেজে গেছে 9:30। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, যেহেতু ও একটু ওষুধ খাবে। আর এখানে আছে আজকে এটা হচ্ছে পনিরের তরকারি, আর এখানে আছে মোচা। তো সকালবেলা রান্না করলাম কলার তরকারি, আর এখন মোচা আর হচ্ছে পনির কোথায় পেলাম। মা বৈষ্ণব সভায় গেছিলো, সেখান থেকে প্রসাদ নিয়ে এসেছিলো। তো আজকে রাত্রে এটা দিয়েই আমরা খাওয়া দাওয়া করলাম এই প্রসাদটা। তো যাই হোক।